হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আদা রসুন নামিয়ে নিলাম, যেহেতু এগুলো একটু সময় লাগে ভিজতে, এর জন্য আগে থাকতে নামিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে খেসারি ডাল সিদ্ধ বসাই দিচ্ছি। খেসারি ডাল হচ্ছে ভর্তা করব সকালে নাস্তার জন্য। আর এদিকে চা বানিয়ে নিয়েছি, এখন চা হচ্ছে আমার শ্বশুরকে দিয়ে আসবো। আর আমার শাশুড়ি হচ্ছে বড় মেয়েকে নিয়ে স্কুলে গেছে, স্কুল থেকে আসার পর হচ্ছে তাকে চা দেবো। আর এদিকে হচ্ছে আমিও একটু চা খেয়ে নেব, যেহেতু একটু হালকা ঠান্ডা লেগেছে, চা না খেলেই নয়, রং চা একটু খেলে ভালো লাগবে ঠান্ডার সময়। আর এদিকে হচ্ছে যে রান্না করতে চলে আসলাম, আজকে হচ্ছে লতি রান্না করব শুটকি দিয়ে। এখানে আমি পেঁয়াজটা আর শুটকিটা হচ্ছে ভালো করে তেলে ভেজে নিতেছি। এরপর হচ্ছে সবকিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। প্রথমে একটু ভাজা ভাজা করার পর হচ্ছে এখানে আমি হলুদ পাতি, মরিচ পাতি, আদা রসুন বাটা, জিরা বাটা সবকিছু দিয়ে এখন এই যে লতিটা একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। আমি আমার মতন করে রান্না করি, অনেকে হাতে মেখে রান্না করে, অনেকে কষায় রান্না করে, যে যার মতো করে রান্না করে ওরকমই সুন্দর হয়। আমি আমার মতন করে রান্না করি। আর এই তো এখন হচ্ছে কষানো হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দেব। আর এরপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এদিকে হচ্ছে ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন ভর্তা করে নেব। আসলে সকালে ভর্তা ভালো লাগে, মানে ভর্তা ভাত এগুলি ভালো লাগে, বা মাঝে মধ্যে রুটি বানালে। আর আমরা বেশিরভাগ সময় রুটি না খেয়ে বৌয়া খাই, বৌয়াটা ভালো লাগে খেতে। আর যেদিন ভাত থেকে যায় ওদিনকে হচ্ছে 2-3 রকমের ভর্তা করি, ভাত খাওয়া হয়ে যায় সবাই মিলে। সবাই ভর্তাটা খুবই পছন্দ করে, মারিয়ামের বাবারও খুব পছন্দ যে কোনো ভর্তা। আর এই তো এখন আমি হচ্ছে যে ডাল ভর্তাটা করে নিলাম। আর আলু ভর্তার মধ্যে আমার সরিষার তেল বেশি দিলে ভালো লাগে, আর ডাল ভর্তার মধ্যেও সরিষার তেল বেশি দিলে ভালো লাগে। আমি ভর্তা করলে এভাবেই ভর্তা করি। আর এই ভর্তাটা কিন্তু খেতে খুবই মজা হয়। আর এই তো এখানে ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে রেখে দেবো। আর এদিকে হচ্ছে আমার ছোট মেয়ে বাইরে যাওয়ার জন্য বায়না করতেছে, জুতা পরে জামা পরে পুরো রেডি হয়ে গেছে, ও দাদির সাথে বাইরে যাবে। আসলে ও প্রতিদিন আর সন্ধ্যার দিকে ওর বাইরে যেতেই হয়, একটা অভ্যাস হয়ে গেছে যে বাইরে না গেলে ওর ভালো লাগে না। ও যে দোকানে যায়, ও দাদার কাছে যায়, ও দাদা এক একটা কিনে দেয়, খাবার কিনে দেয়, ভালো লাগে এই জন্য যায়। আর এই তো এখানে হচ্ছে আমি কিছুক্ষণ আগে আমার রান্না বান্না শেষ করলাম। এরপর হচ্ছে ঘর মুছতেছিলাম, ঘর মোছা প্রায় হয়ে গেছে। এখন আমার মেয়ে হচ্ছে এই যে ঘর মোছার এটা নিয়ে মানে খেলতেছে, দুষ্টামি করতেছে। ও হাতের কাছে যা পায় তা দিয়ে দুষ্টামি করে, তা নিয়ে খেলাধুলা করে। আর এদিকে হচ্ছে মারিয়ামের বাবা চলে এসেছে দুপুরে ভাত খাওয়ার জন্য। আমি হচ্ছে গোসল করে এসে তারপরে হচ্ছে সবাই মিলে ভাত খেয়ে নিব। আর এই তো এখানে মেয়ে তো দাঁড়িয়ে আছে খেলনা নিয়ে। আর এখানে হচ্ছে মেয়েকে গোসল করে আসার পর একটু ফল দিলাম যে একটু খাক বসে বসে। ও আঙুর ফলটা একটু পছন্দ করে, হালকা টক টক লাগে তো ওর মুখে ভালো লাগে খেতে।
আর ও পছন্দ করার জন্য ওর দাদা সব সময় এই আঙ্গুল ফলটা ঘরে নিয়ে আসে, মানে ও পছন্দ করে এই জন্য। আর এই তো এদিকে আমি গোসল টোসল করে আসলাম, বিছানা টিছানা সবকিছু গুছিয়ে মুছিয়ে তারপর হচ্ছে এখন এই যে ভাত খেয়ে নিবো সবাই মিলে। এখানে মারিয়ামকে তো আঙ্গুল ফল দিলাম, ও ভাত খাওয়ার সময় প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে, এক লোকমা ভাতও খায় না, ভাত টাত ফালিয়ে পুরো ভরে ফেলে। এই জন্য ভাবলাম যে ওকে ফল দেই, ও ফল খেতে থাক। আর এদিকে হচ্ছে আমরাও ভাত খাই।
আর এই তো এখন হচ্ছে ভাত খেয়ে নেব সবাই মিলে। আজকে হচ্ছে রান্না করেছি লাউ পাতা দিয়ে কই মাছ রান্না করেছি। আসলে লাউ শাক দিয়ে কই মাছ খেতে কিন্তু খুবই মজা লাগে।
আর আজকে ওটাই রান্না করেছি। আর এই যে সকালে ডাল ভর্তা ছিল আর বোম্বাই মরিচ ছিল, বোম্বাই মরিচ তো থাকবে, মারিয়ামের বাবা খুবই পছন্দ করে বোম্বাই মরিচটা। সে প্রতিদিনই ভাতের সাথে একটা মরিচ পারলে পুরো একাই খেয়ে নেয়, মানে এত ঝাল পছন্দ তার। আমি আবার এরকম ঝাল খেতে পারি না,
ভালো লাগে না ঝাল, যাই হোক মোটামুটি ঝাল খেতে পারি।
আর এই তো এখন হচ্ছে যে মারিয়ামের বাবা খেয়ে নিতেছে আর মরিচটা হচ্ছে দেখাইতেছে। আমার মেয়েরও ঝাল খেতে পারে না, আমার মতনই হয়েছে। ওরা ঝাল মোটামুটি খায়, ছোট মেয়ে খেতে পারে মাশাআল্লাহ একটু একটু, কিন্তু বড় মেয়ে তো একেবারেই ঝাল খেতে পারে না। আসলে দোষটা হচ্ছে আমারই, আমি ছোট থেকেই ওকে ঝাল খাওয়ানো শিখাইনি, সবকিছু ধুয়ে ধুয়ে খাওয়াতাম। এখন সেই অভ্যাসটাই হয়ে গেছে, বড় হয়েছে তারপরও সে ধুয়ে খাওয়ার ই করে। এই তো আমাদের তো খাওয়া দাওয়া শেষ, এখন মারিয়ামকে খাওয়াবো। ও হচ্ছে ভাত খায়নি দুপুরে, এখন বিকেলের সময়, এই জন্য ভাবলাম ভাত যেহেতু খায়নি ওকে একটু পোলাও রান্না করে দেই। ও আসলে পোলাওটা খুব পছন্দ করে। আর পোলাওটা আমি হচ্ছে চাল টাল ধুয়ে তারপর পানি দিয়ে তেল দিয়ে বসিয়ে দিছি, একটু সিদ্ধ হয়ে আসছে পরে আমি ডিমটা দিয়ে দিয়েছি। এভাবে পছন্দ করে এজন্য ওর জন্য এভাবেই রান্না করলাম। যাই হোক মেয়েকে তো খাইয়ে দিলাম। এরপর হচ্ছে সন্ধ্যার দিকে আমার ননদ মাদ্রাসা থেকে আসার সময় পুরি নিয়ে আসছিল, আমাদের সবার জন্য পুরি আনছে। পরে আমি হচ্ছে পরে খেয়েছি, সবাই খেয়ে নিয়েছিল, কারণ আমি তখন ভিডিও এডিট করতেছিলাম। ভিডিও এডিট করতে কিন্তু খুবই সময় লাগে। আমারটা রেখে দিছে, আমি তো এখন বসলাম এই রুমে এসে, এখন সবাই মিলে খাবো। সবাই তো খেয়ে নিয়েছি, এখন আমি খেয়ে নিব আর হচ্ছে সবার সাথে গল্প করব, টিভি দেখবো, এই তো। আর এই যে আমার সাথে আমার বড় মেয়েও খাইতেছে, আর আমার ছোট মেয়ে সারাক্ষণ দুষ্টুমি করতেই থাকে ওর বড় আপুর সাথে। ওর কাজই হচ্ছে এটা, এই মারামারি দুষ্টুমি, আবার একে অপরকে ছাড়া থাকতেও পারে না। আর এদিকে হচ্ছে এই যে খাওয়া দাওয়ার পর এই যে রুম টুম পুরো এলোমেলো করে রাখছে, বাচ্চারা বাসায় থাকলে যা হয় আর কি। আমি হচ্ছে তারপর রুম টুম পরিষ্কার করে নিলাম। আর এদিকে হচ্ছে আমার শ্বশুরও চলে এসেছে দোকান থেকে, আসার সময় বিস্কিট নিয়ে এসেছে, মুড়ি নিয়ে এসেছে। বিস্কিট তো লাগেই আমার ছোট মেয়ের জন্য, ও হচ্ছে প্রতিদিন সকাল ভোরে একদম ঘুম থেকে উঠে পানি দিয়ে বিস্কিট দিয়ে খায়, ওর এটা অভ্যাস হয়ে গেছে। এখন যেহেতু একটু খিদা লাগে, একটু বড় হয়েছে এজন্য ওকে বিস্কিট দেই সকাল হলেই।
আমার দিকে হলুদ কালার আর কালার।
এই তো এই জন্য দুই পদের বিস্কিট নিয়ে এসেছে, মুড়ি এনেছে, ডিম এনেছে। আর আমার শাশুড়ি বলতেছে রাত্রের জন্য ডিম দিয়ে আলু ঘাটি রান্না করতে। আসলে আলু ঘাটি কিন্তু ডিম দিয়ে খুবই মজার একটা খাবার, আর আমরা সবাই খুব পছন্দ করি এই ডিম দিয়ে আলু ঘাটি। এটা হচ্ছে আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। আমার শাশুড়ি ডিম দিয়ে আলু ঘাটি রান্না করতো আগে, খুবই মজা হতো। তার কাছ থেকে আমি শিখে এখন আমিও রান্না করতে পারি। আর এই তো এদিকে হচ্ছে আমার শাশুড়ি সবকিছু সুন্দর মতন গুছিয়ে রাখতেছে, আর আমি হচ্ছে এখন রান্নাঘরে চলে যাব রান্না করতে। একটু তাড়াতাড়ি রান্না করে নিই, সন্ধ্যার দিকে রান্না করে নিই রাত্রের রান্নাটা, কারণ এখন তো প্রচুর পরিমাণে গরম পড়েছে, রুম পুরো গরম হয়ে থাকে, এজন্য একটু তাড়াতাড়ি রান্না করে রাখলে ভালো হয়। এই তো এখানে আমি সব মশলা ভালো করে কষিয়ে নিয়ে এরপর হচ্ছে যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতন পানি দিয়ে দেব। এভাবে আলু ঘাটিটা রান্না করি আমি, আমার মতন করে রান্না করি। আবার মাঝে মধ্যে আলুটা আমি সেদ্ধ করে নিই, তারপর হচ্ছে যে মশলা যখন কষাই তখন আলুটা দিয়ে দিই। এটা যার যার মতো রান্না করে তার তার মতনই স্বাদ হয়, আমি আমার মতন করে রান্না করি। আর এই তো এখানে আমি যে আলুটা ভালো করে কষিয়ে নিতেছি, আর হচ্ছে এখানে আমি ডিম ভাজি করে নেব একটা একটা করে। এই তো এখানে তো আমি ডিম নিয়েছি, আর একটু লবণ দিয়ে তারপর হচ্ছে ডিম ভেজে নেব। আমার হচ্ছে 5টা ডিম নিয়েছি আমি, এক একটা ডিম আমি মাঝখানে এক পিস করে কেটে নেব। এভাবেই আমি রান্না করে নেব। আর একটা ডিম পুরো আনাম রাখলে এত বড় বড় ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। এই তো আমি এখন মাঝখানে কেটে নিতেছি। এই তো এখানে হচ্ছে যে ডিমগুলা আমি ভেজে নিতেছি একটা একটা করে। আমার ছোট মেয়েকে এভাবে ভেজে এক পিস দিছিলাম, ও খায় না, ও আসলে এভাবে কখনো ওকে দেওয়া হয় না, তো এভাবে খেতে চায় না, মানে কেমন যেন ওর কাছে মনে হয়, ফালায় দেয় মুখ থেকে। ও আসলে ডিম সেদ্ধটা একটু পছন্দ করে আর ডিম পোস্টটা পছন্দ করে, আর এটা তো একদম ভেঙে তারপরে দেওয়া হয়, এই জন্য খায় না। আর এদিকে হচ্ছে মারিয়ামের বাবার জন্য আমি একটা ডিম হচ্ছে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ভেজে দেব। সে তো বললামই ঝাল খুব পছন্দ করে, এই জন্য তার জন্য বেশি করে মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে এটা আলাদা ভেজে তারপর তরকারিতে দেব। আর এদিকে তো সেই ডিমটা এই যে ভাজা হয়ে গেছে, এটা আর আমি কাটবো না, এটা আমি আনামে রাখবো, এভাবেই দেবো তরকারির মধ্যে। আর এই তো এদিকে আমি হচ্ছে তরকারিটা কষিয়ে আলু কষিয়ে এরপর হচ্ছে পানি দিয়েছিলাম। এরপর হচ্ছে এখন আলুগুলো আমি ভেঙে দেব। প্রত্যেকটা আলু আমি ভেঙে দেবো, তাহলে আঠা হলে, আঠা গোটা হলে কিন্তু তরকারি খেতে বেশি মজা লাগে। এখন আমি সবগুলো আলু এখানে ভেঙে মিক্স করে তারপর হচ্ছে এই ডিমগুলা দিয়ে দেবো। এই তো এখানে আমি এখন ডিমগুলা দিয়ে দিতেছি, আর আলুগুলো কিন্তু আমি একটু আনাম রাখিনি, সবগুলোই আমি ভেঙে দিছি। এখন ডিম দিয়ে শাক বাটা জিরা পাখি দিয়ে সবকিছু দিয়ে তারপর হচ্ছে নামিয়ে নেব।
ডিম ঘাটিটা রান্না করতে কিন্তু খুবই সহজ, বেশি কঠিন না, কিন্তু খেতে কিন্তু বেশ মজা লাগে। আর এই তো এখানে হচ্ছে যে মারিয়ামের বাবার জন্য যে ডিমটা ভেজেছিলাম সেটাও এখন দিয়ে দিলাম। এই তো এরপর হচ্ছে যে ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নেব। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের আলু দিয়ে ডিম ঘাটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিছি, হয়ে গেছে আমার রান্নাটা। আল্লাহ হাফেজ।
Thank you for watching.